খুব কষ্ট।
এটা হচ্ছে আমাদের মুহররমুল হারাম মাস, খুব দুঃখর মাস এবং খুশির মাস। 10 তারিখ আসছে এবং খুশিরও মাস যে আমাদের ইসলাম এসেছে সেই 10 তারিখে। ইসলামকে জিন্দা করেছেন। তো বিরাদারান মিল্লাত ইসলাম, এখানে কি আছে সব? রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে আমি দুটো শের করব, তারপরে আমি একটা বক্তাকে দাওয়াত করব। তো আপনার তোমাকে বক্তব্য দেওয়ার জন্য আসছেন মোহাম্মদ জুবাইর আলম। তো ওনার আসার আগে আমি একটা দুটো শের বলতে চাই কারবালা শানে। करबल में हुसैन सितमगर के सामने, करबल में हुसैन सितमगर के सामने, मसरूफ इबादत है वो खंजीर के सामने। करबल में हुसैन सितमगर के सामने, मसरूफ है इबादत वो खंजीर के सामने। आए आए आ रहे चुपके से तीर मारा, आए चुपके से तीर मारा, आए चुपके से तीर मारा नजदियों ने, आए चुपके से तीर मारा नजदियों ने, हिम्मत ना थी वो आए असगर के सामने। बांट रहे हैं नजात, नजात ले लो, हुसैन बांट रहे हैं नजात ले लो, कुछ आंसुओं की आवाज का कायनात ले लो। हुसैन बांट रहे हैं नजात ले लो, कुछ आंसुओं के आवाज कायनात ले लो। हमारी फिक्र हमारी बयां रहे ना रहे, हमारी फिक्र हमारी बयां रहे ना रहे, नबी का जिक्र रहेगा जुबां रहे ना रहे। नाराए रिसालत, नाराए रिसालत, अंजुमन राजा मुस्तफ़ा, अंजुमन राजा मुस्तफ़ा, मिसबाहुल उलूम, मिसबाहुल उलूम, डॉक्टर जुबैर आलम, जुबैर आलम, नाराए तकबीर, नाराए रिसालत।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতাকুম ফিল কুরবা। সাদাকাল্লাহুল আযীম ওয়া রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। সমস্ত তারিফ ও প্রশংসা আছে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও দ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহু, যিনার কোনো শরীক নেই, যিনি আসমানকে বিনা খুঁটি খাম্বাতে ঝুলিয়ে রেখেছেন, যিনি জমিনকে বিছানার ন্যায় বিছিয়ে রেখেছেন, যিনি আজকে আমাদেরকে এই মুহররম মাসে আমাদেরকে মাদ্রাসা মিসবাহুল উলুমে আঞ্জুমানে হাজির হওয়ার তৌফিক দান করেছে, সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য সকলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, মা আমিনার লাল, আব্দুল্লাহর হেলাল, খুদার হাবিব, মক্কার বুলবুল, মদিনার ফুল, যিনার নাম মুহাম্মদ রসুল। সেই নবীকে সৃষ্টি না করিলে আমার আল্লাহ তাআলা জমিন আসমান, এক কথায় আমার আল্লাহ তাআলা একটা প্রকাশ করতো না। সেই নবীর ওপরে হাজারো হাজার লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে হাজির ও নাজির মেনে সকলে আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কোরআনুল মাজিদ ও ফুরকান হামিদ থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পারা নম্বর 25, আয়াত নম্বর 23-এর মধ্যে আছে। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কুল্লা, হে নবী, আপনি বলে দেন, আমি কোনো জিনিসের বদলা চাই না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত কিছু দিয়েছি, আর বদলা আমি আল্লাহ তাআলা চাই না। শুধু একটাই চাই, আহলে বায়াতের ভালোবাসা। তা আহলে বায়াত কাকে বলে চিনতে তো হবে। শুধু বললে তো হবে না আহলে বায়াতকে ভালোবাসো। কে আহলে বায়াত? আহলে বায়াত হচ্ছেন হযরত আলী শেরে খুদা, যিনাকে শের বলা হয়, যিনার লেগে আমার দয়াল রসুল বলেছে, আমি দয়াল রসুল হচ্ছি জ্ঞানের দরিয়া, আর তার দরজা যদি কেউ হয়, হযরত আলী শেরে খুদা। আর আহলে বায়াত কে? মা ফাতেমা, যিনি হচ্ছেন জান্নাতি নারীদের সর্দারনি। আহলে বায়াত ইমামে হাসান, ইমামে হুসাইন, যিনারা হচ্ছেন যুবকদের সর্দার। আমাদের সামনে এসেছে মহরম মাস, যে মহরম মাসের 10 তারিখে আমার আল্লাহ তাআলা সারা জগৎকে সৃষ্টি করেছেন। এই মহরম মাসের 10 তারিখে আমার আল্লাহ তাআলা সারা জগৎকে আবার ধ্বংস করবে। এই মহরম মাসের 10 তারিখে জুম্মার দিনে আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে। যে ইমামে হুসাইনকে আমার দয়াল রসুল এতই ভালোবাসতেন, ইমামে হুসাইনের জন্য আমার দয়াল রসুল সেজদা পর্যন্ত লম্বা করে দিয়েছিল। যা রসুল চিন্তা করছে, আমি যদি এখন সেজদা থেকে যদি উঠি, ইমামে হুসাইন যদি পড়ে যায়, কষ্ট পাবে, আর ইমামে হুসাইন যদি কষ্ট পায়, আমি দয়াল রসুল কষ্ট পাবো। তা সেই ইমামে হুসাইনকে কেউ যদি কষ্ট দেয়, সে ব্যক্তি কি ইমানদার হতে পারে? সে ব্যক্তি মুসলমান হতে পারে? সে মুসলমান হতে পারে না। আহলে বায়াতকে ভালোবাসতে হবে। শুধু আহলে বায়াতকে ভালোবাসতে হবে, রসুলের কে ভালোবাসতে হবে। কেউ যদি আহলে বায়াতকে ভালোবাসে, আমার দয়াল রসুল তার উপর খুশি হয়ে যায়। আর দয়াল রসুল যদি খুশি হয়ে যায়, তা আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা বলছে, আমি যে ব্যক্তির উপর খুশি এবং রাজি হয়ে যায়, আমি আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত তার গুলাম বানিয়ে দিই। আর তিনাদের কবরকে আমি আল্লাহ তাআলা রওজা বানিয়ে দিই। যদি একজন আল্লাহর ওলির কবর যদি রওজা হতে পারে, আমার দয়াল রাসূলুল্লাহ রওজা মোবারক কেন রওজা হতে পারে না? রওজা। যে ইমামে হাসান, ইমামে হুসাইনকে আমাদেরকে ভালোবাসতে হবে। যে ইমামে হাসানের লেগে, ইমামে হুসাইনের লেগে বনের হরিণ নিজের বাচ্চাকে পর্যন্ত নিজের মায়া করেনি, ইমামে হুসাইনের মায়াতে নিজের বাচ্চাকে পর্যন্ত দিয়ে দিয়েছে। তাই মিল্লাত ইসলামিয়ার কথা আগে বাড়াচ্ছি না, ধারে আমি সোজা কারবালার ময়দানে যাব। আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের 1 তারিখে বের হলেন কারবালা কুফা নগর যাওয়ার জন্য। ইমামে হুসাইন যেতে যেতে যখন কারবালার ময়দানে যখন আসে, ইমামে হুসাইনের ঘোড়ার পা কারবালার ময়দানে ঢুকে গিয়েছে। আর ইমামে হুসাইন তখন বলতে আছে, সকলে এখানে দাঁড়িয়ে যাও। কেন আমার নানা জান বলেছে, যেখানে ঘোড়ার পা যেখানে ঢুকে যাবে, সেইখানে তোমাকে শহীদ হতে হবে। ইমামে হুসাইনকে বলেছে আমার রসুল। ইমামে হুসাইন সঙ্গীগণকে বললে, এইখানে তাঁবু গাড়ো। ইমামে হুসাইন সকলে এখানে আছেন। ইমামে হুসাইনকে প্রস্তাব পাঠালেন যে এজিদের হাতে বায়াত হতে হবে। ইমামে হুসাইন রাজি নয়। তাই কি করলো? বেঈমানের দলেরা, এজিদের দলেরা, তারা ফুরাত নদীর পানি বন্ধ করে দিল যে নবীর বংশধর কাউকে দেবো না, ইমাম হুসাইনের বংশধর কাউকে পানি দেবো না। তা ইমামে হুসাইনের বংশধর কাউকে পানি দেয় না। হয়তো আলী আসগার এই পানির জন্য শহীদ হয়েছেন। আমার ইমামে হুসাইন যদি চাইতো, আমি হাউজে কাউসারের পানি বাদ দিয়ে আমি এই দুনিয়ার পানি বাদ দিয়ে আমি হাউজে কাউসারের পানি আমি পান করাবো, আলী আসগারকে পারতো না? যে দয়াল রসুলের লেগে আল্লাহ তাআলা সমস্তকে সৃষ্টি করেছে, সেই দয়াল রসুলের নাতি ইমামে হুসাইন তিন বংশধর আজকে পানি পাচ্ছে না। মিল্লাত ইসলামিয়া, আমার ইমামে হুসাইন মাঝে কিছু বাদ দিয়ে আমি আপনাদেরকে ইমাম হুসাইনের শুধু ঘটনাটা শোনাবো। ইমাম হুসাইন কারবালা যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ইমাম হুসাইন আমার দয়াল রসুল সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পাগড়ি মুবারক মাথার মধ্যে বাঁধলেন। বাঁধার পরে হযরত আলী শেরে খুদা আর তলোয়ারিখানা হাতের মধ্যে দিলেন। আমার ইমাম হুসাইন তারপর ঘোড়ার পিঠে রওনা হলেন। ইমাম হুসাইন ঘোড়ার পিঠে রওনা হলে দুলদুলকে বলে, দুলদুল চল। দুলদুল কিন্তু আগে বাড়ে না। ইমামে হুসাইন বলতে, দুলদুল তুই কি ভয় খেয়ে চলছিস? দুলদুল বলতে, রব্বুল আলামিন আমার জবানটা খুলে দাও, কেন আমার পায়ের নিচে সাকিনা আমার পা ধরে বলতে আছে যে দুলদুল সবাই শহীদ হয়ে গিয়েছে, আমার বাবাকে নিয়ে যেও না। আমি দুল যদি এক কদম যদি আগে বাড়ি, সাকিনা আর বাজনা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার আল্লাহ তাআলার কাছে আর্জি করতে, রব্বুল আলামিন আমার জবানটা খুলে দাও। আমার আল্লাহ তাআলা দুলদুলের জবানটা খুলে দিলেন। দুলদুল বুঝাতে আছে যে আমার কদম ধরে আছে ইমাম, আর কদম ধরে আছে সাকিনা। সাকিনাকে আমার ইমামে হুসাইন সাইডে রেখে ইমামে হুসাইন বলতে চল। দুলদুল কারবালার ময়দানে হাজির হলো। ইমামে হুসাইন এর সঙ্গে যুদ্ধ যেন আরম্ভ হয়ে গেল। ইমামে হুসাইনের সঙ্গে যুদ্ধ যখন আরম্ভ হয়ে গেল, কাফের বেঈমান দেখে আমার ইমামে হুসাইন যেমন করে কচু যেমন করে ঝুড়ে তেমনি করে ঝুটতে আছে, আর তলোয়ারি চলতে আছে হাওয়ার গতিতে। এত গরম হয়ে গিয়েছে তলোয়ারি, সামনে যে আসছে কচু কাটা করে ইমামে হুসাইন সবকে ঝুটতে আছে। ইমামে হুসাইন যুদ্ধ করতে করতে ফুরাত নদী যখন চোখের সামনে পড়লো, আমার ইমামে হুসাইন বলতে আছে, এ এজিদের দলের লোক, আজকে আমি ইমামে হুসাইনকে যদি পারিস যদি তো লুকে দেখা, আজকে আমি ফুরাত নদীতে যাব। কেউ আর সামনে বাড়তে চায় না, যে আসে তাকে ইমাম হুসাইন কচু কাটা করে কেটে দেয়। তাই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর নিকটে যখন গেলেন, যাওয়ার পরে আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে পানি তুললেন পান করার জন্য। যেমন হাতের মধ্যে পানি তুলেছেন, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণ চলে এলো, এই পানির জন্য আলী আসগার, আলী আকবর সবাই শহীদ হয়েছে, আমি ইমামে হুসাইন এই পানি পান করব না। আল্লাহ তাআলা রহমতি ফেরেশতা আল্লাহ তাআলাকে বলতে আছে, রব্বুল আলামিন, আজকে ইমামে হুসাইনকে আজকে নিষেধ করেছো, আজকে মানা করেছো, এই জন্য আজকে ইমামে হুসাইন ফুরাত নদীর পানি পান করেনি।
আল্লাহ তাআলা বলতে আছে, ইয়ে ফারিস্তাগণ, তোমরা ডানে তাকিয়ে দেখো, তোমরা বামে তাকিয়ে দেখো, আজকে ইমামে হুসাইনের জন্যে হাউজে কাউসারের পানি নিয়ে হুর গেলেমান ফারিস্তারা দাঁড়িয়ে আছে। এ ফারিস্তাগণ, তোমরা একবার তোমাদের চোখটা বন্ধ করে খুলে দেখো। ফারিস্তাগণ যখন চোখটা বন্ধ করে যখন খুলে দেখলে, আল্লাহ তাআলা বলছে, ফারিস্তাগণ, তোমরা এখন বিচার করো, ইমামে হুসাইন ওই ফুরাত নদীর পানি পান করবে না হাউজে কাউসারের পানি পান করবে, তোমরা বিচারটা করো। ফারিস্তাগণ বলতে আছে, এ রব্বুল আলামিন, আমরা ফুরাত নদীর আসল রূপটা দেখে দিয়েছি। ফুরাত নদীর পানি পচে ভোর ভোর করছে, ওই নাপাক পানি কেন ইমাম হুসাইন কেন পান করবে? ইমামে হুসাইন পান করবে হাউজে কাউসারের পানি, যে পানি হচ্ছে দুধের থেকে বেশি সাদা এবং মধুর থেকে বেশি মিষ্টি। ওই পানি কেউ যদি একবার পান করে, 70,000 বছর তাকে পিপাসা লাগবে না, 70,000 বছর তাকে পিপাসা লাগবে না। সে পানি খাওয়ার যোগ্য আমাদেরকে হতে হবে। মিল্লাত ইসলামিয়া, এই জন্যে আমার ইমাম হুসাইন পানি পান করে যে নাপাক পানি আমি পান করবো না বলে আমার ইমামে হুসাইন কারবালায় ময়দান আবার চলে গেলেন। যাওয়ার পর আবার বা যুদ্ধ শুরু হয়ে গেলেন। কাফের বেঈমানদেরকে যুক্তি আছেন, একজন কাফের ইমামে হুসাইনকে লক্ষ্য করে একটা তীর মেরেছেন। আমার ইমামে হুসাইন যদি আল্লাহ তাআলা আনহুর কপালে এসে তীরটা যখন লেগেছে, আমার ইমামে হুসাইন দূর দূর থেকে পড়ে গিয়েছে। তখন সীমার এসে আমার ইমামে হুসাইনের সিনাত এসে বসে গিয়েছে, সিনাতে এসে বসে গিয়েছে। আমার ইমামে হুসাইন বলতেছে, সীমার, আজকে তো জুম্মার দিন, এখন মসজিদে আজান হচ্ছে, ইমাম হুসাইনের কানে আজানের ধ্বনি এসেছে, আজান হচ্ছে, আমাকে দু রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, কেন আমার বংশের মধ্যে কেউ এখনো পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, আজকে আমি ইমামে হুসাইনের নামাজ কাজা করব না। আমার ইমামে হুসাইন দু রাকাত নামাজ আদায় করতে যখন শুরু করলেন, কাফের বেঈমানের দ্বারা সুযোগ পেয়েছেন, আমার ইমামে হুসাইনকে যেন তীর মারতে আরম্ভ করেছেন। কোনোখানা তীর বাম দিকে ঢুকে ডান দিকে বের হয়ে যায়, কোনোখানা তীর সামনের দিকে ঢুকে পেছন দিকে বের হয়ে যায়। মিল্লাত ইসলামিয়া, আমার ইমামে হুসাইন যখন নামাজ পড়তে যখন দাঁড়িয়েছে, সীমার যেন একটা বুকে, আমার ইমামে হুসাইনের বুকে একটা লাত মেরেছে, যে বুকে আমার দয়াল রসুল লাগ লাগায় শুনতো ইমাম হুসাইনকে। সাহাবাগণ জিজ্ঞাসা করতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আপনি ইমামে হাসান ইমামে হুসাইনকে শুনেন কেন? রসুল বলতে আছে, আমি জান্নাতের খুশবু আমি ইমামে হাসান ইমামে হুসাইনের কাছ থেকে আমি পেয়েছি। আমার দয়াল রসুলের কাছ থেকে খুশবু অভাব আছে? যে দয়াল রসুলের ঘাম মুবারক সাহাবাগণ আতর হিসেবে ব্যবহার করত, আতর হিসেবে ব্যবহার করত। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ সমাপ্ত করলো, মিল্লাত ইসলামিয়া, ইমামে হুসাইন তীর গুনে গুনে দেখে তো 72 খানা তীর আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনাতে যেন লেগে আছে 72 খানা তীর। আমার ইমামে হুসাইনকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। ইমামে হুসাইনকে বালি দিয়ে চাপা দিতে চায়, কিন্তু দুলদুল যেন পাগল হয়ে গিয়েছে। একটা মানুষ যে পাগল হয়ে যায়, সে কি করে? কোনো কিছু ঠিক থাকে না, কিছু ঠিক থাকে না। তা দুলদুল খেপে গিয়েছে। তখন দুলদুলকে রুকার জন্য কাফের বেঈমানেরা আসে। দুলদুল তখন 22 জন কাফেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। এবং দুলদুলকে রুকার জন্য ঘোড়া যে পাঠিয়েছিল, তো 12টা ঘোড়াকে আমার দুলদুল শহীদ করেছিল। এবং দুলদুল নিজে ফোরাত নদীতে ঝাঁপ দিয়ে নিজে শহীদ হয়ে গিয়েছিল। দুলদুল এই কষ্ট কোথায় রাখবে, তারপরে নিজে শহীদ হয়ে গিয়েছিল। সে ইমামে হুসাইন ইসলামের জন্য শহীদ হয়েছে। ইমামে হুসাইন যদি চাইতো সেই দিন সবাইকে শহীদ করবে, ইমামে হুসাইন পারত। মিল্লাত ইসলামিয়া, তা আমাদেরকে এ মহরম মিলাদ নবীর আমাদেরকে, আমাদের এক ধারে খুবই দুঃখ, আবার এক ধারে খুশি।